গ্রাহক ও শুভানুধ্যায়ীদের সাথে সম্পর্ক বৃদ্ধি করতে প্রথমবারের মতো রেফেল ড্রয়ের আয়োজন করেছে কালাম'স বাজার। সেপ্টেম্বর মাসে প্রায় ৬,০০০ গ্রাহকের মধ্য থেকে সৌভাগ্যবান ৫০ জনকে র্যাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কৃত করা হয়। শনিবার নিউ ইয়র্কের কুইন্সের কালাম'স বাজারের এই র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়। শুরুর পর থেকে গ্রাহকদের সাড়া পাওয়ায় সামনের দিনগুলোতে আরও ভালো করার বিষয়ে আশাবাদী কর্তৃপক্ষ।
গেল ৫ই সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাত্রা শুরু করে বাংলাদেশি বৃহৎ সুপারমার্কেট কালাম'স বাজার। শুরুর পর থেকেই গ্রাহক সন্তুষ্টি অর্জনে সর্বোচ্চ চেষ্টা করছে প্রতিষ্ঠানটি। পাশাপাশি গ্রাহকদের সাথে সম্পর্ক বাড়াতে আয়োজন করা হয় র্যাফেল ড্রয়ের।
আমরা একটা ক্যাম্পেইন আয়োজন করেছি, যারাই $100 শপিং করবে তারা যেন রিওয়ার্ড হিসেবে সর্বোচ্চ $3,000 উইন করতে পারে। এই ক্যাম্পেইন করার কারণটাই ছিল যাতে করে আমরা সবাই সাশ্রয়ী মূল্যে বিভিন্ন রকমের আইটেম পাই এবং এমন একটা রিওয়ার্ডের ব্যবস্থা করা যে শপিং করলেই উইনিংয়ে একটা সম্ভাবনা, উজ্জ্বল সম্ভাবনা যেন তাদের জন্য হয়ে থাকে।
আমাদের মূল উদ্দেশ্য কাস্টমারকে সহনীয় প্রাইজে এবং রাইট প্রোডাক্টটা কাস্টমারের হাতে যেন আমরা পৌঁছে দিতে পারি এবং কাস্টমার এসে যেন আমার কাছে সে মনে করে যে না, সে তার প্রয়োজনের জিনিসটা পেয়েছে এবং ভালো প্রাইজে পেয়েছে এবং ভালো মানের জিনিসটা পেয়েছে।
শুরুর পর থেকে ২৫ সেপ্টেম্বর পর্যন্ত যেসব গ্রাহক ন্যূনতম $১০০-এর বেশি কেনাকাটা করেছেন তাদের মধ্য থেকে শনিবার বেছে নেওয়া হয় ৫০ জনকে। সর্বনিম্ন $৩০০ থেকে সর্বোচ্চ $৩,০০০ পর্যন্ত দেয়া হয় পুরস্কার। আর্থিক পুরস্কার পেয়ে বেশ খুশি ক্রেতারা।
As a Bangladeshi, I really appreciate the Bangladeshi owner doing this kind of things. We can get halal meats and everything. Everything is very fresh. We do have very Bengali owners markets over there, and this is pretty good. The prices are very, very good.
সামনের দিনগুলোতেও গ্রাহকদের চাহিদা মাথায় রেখে নিত্য নতুন পণ্য তুলে ধরা হবে বলে জানায় কালাম'স বাজার কর্তৃপক্ষ। Shariful Islam, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।